হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি সিম, আলু, টমেটো দিয়ে মৃগেল মাছের একটা মজাদার স্বাদের রেসিপি। এই রেসিপিটি আমি যেভাবে তৈরি করেছি চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কয় পিস মৃগেল মাছ, দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছগুলোতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর লবণ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে আমি ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশন করে আমি 4-5 মিনিট মতো রেখে দিব। চলে যাব চুলাতে। 5 মিনিট পরে চলে এসেছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল।
চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি।
তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সাবধানভাবে এক এক করে সব মাছগুলোকে দিয়ে নিব। মাছগুলোকে এভাবে রেখে দিয়ে চলে এসেছি। আমি যে সকল জিনিসগুলো নিয়ে নিয়েছি, আমি এখানে নিয়ে নিয়েছি সিম। সিমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা আস্তে আস্তে করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে মাঝখান থেকে একটা ফালি করে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে আদা, রসুন আর জিরে পেস্ট একসাথে। নিয়ে নিয়েছি পেঁয়াজের পেস্ট। এখন আমি আবারও চলে যাচ্ছি চুলাতে। মাছের আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অন্য সাইডেও ভেজে নিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভাজতে হবে, তা না হলে মাছগুলো পুড়ে যেতে পারে। মাছগুলোর আমার দুই সাইডই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। জিরেটাকে হালকা নেড়ে একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে আমি একটু ভেজে নিব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন আর জিরে একসাথে পেস্ট করে নিয়েছি সেটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলোকে। আলুগুলোকে আমি নেড়ে চেড়ে 2 মিনিট মতো একটু কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার সিমগুলোকে। সিমগুলোকেও আলুর সাথে আমি আবারও 2 মিনিট মতো নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নিব। বারবার নেড়ে চেড়ে কষাতে হবে, তা না হলে সব জায়গা ভালোভাবে কষানো হবে না। আমার সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। আমি আরও একটু পানি দিচ্ছি। পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি আবারও এগুলোকে নেড়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবার আসছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবারও সব কিছু একটু নেড়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব এগুলো সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুটা সিদ্ধ হলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলোকে। টমেটোগুলো আগে দেইনি, তাহলে আগে দিলে আমার আলুটা সিদ্ধ হতো না। আলুটা যেহেতু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, এর উপরে ছিটিয়ে দিচ্ছি। হালকা নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। হালকা যে কিছুটা অসেদ্ধ আছে সম্পূর্ণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি।
সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। আপনারা এটা স্কিপও করতে পারেন ভালো না লাগলে। সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মৃগেল মাছ দিয়ে আলু, টমেটো, সিমের তরকারি রেডি। আপনারাও একবার বাড়িতে এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, এটা কতটা মজার। আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনদের কাছে আমার রেসিপিটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।